আমার বাংলাদেশে তো অনেকে ক্ষমতার মসনদে বসলো, তারা পৃথিবীর মানুষের আইনগুলো পার্লামেন্টে প্রতিষ্ঠিত করল, কিন্তু আমাদেরকে জানা দরকার, বোঝা দরকার, যারা এই পার্লামেন্টে কোরআনুল কারীমের ক্ষমতা আইনগুলো পাশ করতে পারে, আব্বাজিরা বলেন তো তাদেরকে ক্ষমতায় রাখা দরকার আমাদের আছে না নাই? আজ যারা ক্ষমতায় যাবে, ক্ষমতার মসনদে বসে আল্লাহ রব্বুল আলামিনের বিধানগুলোকে প্রতিষ্ঠিত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কথায় তিনি কোরআনের মধ্যে নোট করে দিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। চিৎকার মেরে বলুন না বাজিরা, আল্লাহু আকবার। তারাই তো ওই সমস্ত লোক যাদেরকে যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিলে তারা এই দুনিয়া জমিনে নামাজকে কায়েম করে ফেলবে। দুই নম্বর, তারা যাকাতকে প্রতিষ্ঠিত করে ফেলবে সমাজের মধ্যে। তাহলে বোঝা গেল যারা ক্ষমতার মধ্যে বসবে তারা নামাজকে কায়েম করে ফেলবে এবং তার যাকাতকে প্রতিষ্ঠিত করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুন লিল খাইনিনা খাসীমা। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। হে আমার প্রিয় রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে কিতাব নাজিল করেছি সে কিতাব থেকে আপনি মানুষগুলিকে সঠিক পথে, হেদায়েতের পথে আহ্বান জানাবেন।
আর যারা হেদায়েত পেয়ে যাবে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে সম্মানিত প্ল্যাটফর্মে কবুল করে নিব। আর কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে ধন্য করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বলছেন, ওয়াকুল রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া খরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল ওয়াজআল মিন লাদুনকা সুলতানান নাসীরা। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। হে আমার প্রিয় রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সুন্দর করে বলে দেন যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে অগ্রসর হয়ে যাবে এবং সত্যের দিকে চলে যাবে, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সম্মানিত প্ল্যাটফর্মে কবুল করব এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনেক শক্তি দিব, আর সে শক্তির বলে তারা এই দুনিয়া জমিনে দিনকে প্রতিষ্ঠিত করে ফেলবে। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো সুন্দর করে বললেন, ও আমার সাহাবীরা তোমরা সুন্দর করে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, এই দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষগুলিকে পাঠিয়ে দিয়েছি যারা এই দুনিয়ার জমিনে জান এবং মাল দিয়ে দিনকে বিজয়ী করবে। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহ। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী আপনি বলে দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি তাদেরকে এমনি এমনি জান্নাতের মধ্যে প্রবেশ করাবো? না না না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করব, আর পরীক্ষাতে পাশ করতে পারলে কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতি ঘোষণা করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়াতে আমাদেরকে ইসলামের জন্য জান দিতে হবে, মান দিতে হবে। যেই সমস্ত ব্যক্তিগুলো জান এবং মান দিতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে সম্মানিত করবে এবং আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে পাওয়ারে পয়সা আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে আরো সম্মানিত করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।